আপনাদেরকে বলে বন্ধু নবীজির একজন বিবি যার নাম হলো হজরতে খাদি জাতুল কবরা প্রদি আল্লাহ আনহা আমি গতকালকে একটা ভিডিও দেখতে পাইলাম অনেক মানুষ সেটা নিয়ে বন্ধু প্রতিবাদ করেছেন আমাদের দেশের একজন মানুষ আমার নবীজির মা খাদিজার বিয়ে বাহ নিয়ে অনেক বন্ধু ঠাট্টা মস্কারি করেছে জোরে কন্যা নাও জমিল্লা আপনারা অনলাইনে ঢুকে দেখব বাবা আমাদের প্রিয় নবী সরকারে মদিনা ওনার বিয়ে হয়েছে বন্দমা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা সাথে ওনার মা খাদিজাকে ব্যবসায়িক বলে বন্ধু হাসির ও করেছে মা খাদিজা এমন একজন মহিয়া মহীয়সী নারী ছিল রে মা খাদিজা তার জীবনের যত সমস্ত সম্পদ যত উপার্জিত অর্থ যত দৌলত সব বন্ধু আপনার আমার প্রাণীর নবীর কদমে বিলিয়ে দিয়েছে শুধু কিসের জন্য শুধুমাত্র ইসলামের জন্য আর এই যুগে এসে যেই মানুষের জান্নাত বরাদ্দ না নাম বরাদ্দ সেটা সে জানে না ওই জান্নাতি মা খাদি জাকে নিয়ে বন্ধু ঠাট্টা করে মা খাদিজা এমন একজন নারী ছিল বন্ধু মা খাদিজা যখন পৃথিবী থেকে চলে গেল রে পৃথিবী থেকে চলে যাওয়ার পরে বন্ধু আমার নবী মা খাদিজার খবরের পাশে বন্ধু আমার নবীজি মা খাদিজার কবরের পাশে দাঁড়াই দাঁড়াই কান্দে রে আমার আল্লাহ জিব্রাইলকে বললেন ও জিব্রাইল যাও না আমার হাবি ভাবি বললাম কেন রে ওই খাদিজার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে খাদিজা বলেছিল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো অপ্রাণের নবী গো আমাকে তো কবরে রাখা হবে আমাকে তারা এসে প্রশ্ন করবে নবী গো আপনি আমার আমি যদি সেই প্রশ্নের জবাব দিতে না পারি আমার প্রশ্নের জবাবগুলো আপনি দিবেন গো নবী মা অনেক অনেক কথাবার্তা তার হৃদয় ছিল রে বন্ধু আমার নবীজি মা খাদিচারে কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে আমার নবীজির পবিত্র চক্ষু মুবারক থেকে অবন্ধু পানি মুবারক জোরে জোরে পড়ছে রে মা খাদিজা ও অবন্ধুরা তার প্রিয় বিবি খাদিজা বন্ধু কান্নাকাটি করতেছে খাদিজার জন্য কারণ নবীজি মা খাদিজাকে এত বেশি ভালোবাসতেন মা এসা সিদ্ধি বলেছেন আমি দেখতে পেয়েছি আমার নবীজি যখন খাদিজাকে নিয়ে কথা বলতো আমার নবীজি বলতে থাকতেন বলতে থাকতেন বলতে থাকতেন আমার নবীর মধ্যে কখনোই কোনো ক্লান্তি আসতো না জোরে জোরে সম্লা নবীজি মা খাদিজার কবরের পাশে বন্ধু কান্দে আমার আল্লাহ পেরেস্তা পাঠালেন পেরেস্তা জানতে চাইলেন এবার আমার নবীজি বললেন তার প্রিয় যে এত প্রিয় স্ত্রী পৃথিবী ছেড়ে চলে গেল তিনি মেনে নিতে পারছে না আর নবীজি চিন্তিত খাদিজা কবরে সঠিকভাবে প্রশ্নের জবাবটা দিতে পারবে কিনা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন জিব্রাইল যাও যাও আমার বন্ধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দাও খাদিজার কবরে কোনো ফেরেস্তা প্রশ্ন করার জন্য আসবে না জোরে জোরে বন্ধু মা খাদিজার পবিত্র নুরানি চেহারাটা যখন কেব্লার দিকে করে দেওয়া হয় এটা অটোমেটিক্যালি বন্ধু সোজা হয়ে যায় আবার যখন এটাকে ক্যাবলারের দিকে পৌঁছে দেওয়া হয় কি সমস্যা আপনাদের করতেছে তার পবিত্র চেহারাটা বন্ধ কেবলার দিকে করে দেওয়া আর ওনার চেহারাটা অটোই মধ্য সোজা হয়ে যায় যখন এমন অবস্থা দেখলেন আমার নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে ভাবে ব্যাপার কি রে আমার নবীকে আমার আল্লাহ জানিয়ে দিলেন বন্ধু আমি চাই আমার খাদিজার চেহারাটা আমার আর সের জি থেকে যেন থাকে এবং ছিলেন মা আমার নবী কেমন বেশি ভালোবাসতো এই যুগে এসে বন্ধু মৌলবীরা কি পড়াশোনা করেছে আমি জানি না যেই মৌলবি মা খাদিজাকে নিয়ে মন্তব্য করে রে ওই মৌলভী নিজেও জানে না ওনার ঠিকানা কোথায় উনি জানে না ওনার ফ্যামিলি পরিবারের ঠিকানা কোথায় রে যেই মানুষ মা খাদিজা কিনে আমার আসলেরই বিবাহ বন্ধন নিয়ে বন্ধু আলোচনা করে হাস্যরহস্য করে ঠাট্টা মস্কারি করে তারা নিজেও জানে না তাদের শেষ ঠিকানা কোথায় কিন্তু মা খাদিজা জান্নাতী এটা কোরান হাদিস থেকে প্রমাণিত ঠিক কিনা বলেন আমি আপনাদেরকে বলি আপনারা হজে নি এখানে উনি নিশ্চয় গেছে অনেক দিন তিনি আরো বেছিল বন্ধু আপনিও গেছেন জাবালে নোরের মধ্যে উঠছেননি কেমন কষ্ট চিন্তা করেন এই যুগের পুরুষটা উঠতে পারে না হিমশিম খায় আর সেই সময় আমার নবীজির এমন প্রেমিক ছিল রে মা যা এখন যেটাকে বন্ধু বন্ধু এই পাহাড়ে আপনার আমার প্রাণের নবীর জন্য মা খাবার নিয়ে আসতো আবার যখন আমার প্রাণের নবী খাবার খেয়ে যখন বন্ধু যা কেজো থাকতো এগুলো আবার টান মা খাদিজা নেওয়ার জন্য আসতেন এত বেশি ভালোবাসতেন দিনের জন্য আমার নবীজি এত বেশি সাপোর্ট দিয়েছেন মা খাদিজা আমার আপনার প্রাণের নবীকে আমার মা খাদিজা যখন পৃথিবী থেকে চলে গেল বন্ধু আমার নবীজি অনেকটাই একা হয়ে গেছে কারণ এমন বিবি সবাই জানে পৃথিবীর সাধারণ মানুষ জানে মা খাদিজার বন্ধু দুইটা বিয়ে আগে হয়েছিল কিন্তু বিয়ে যদি হয়েছিল মা খাদিজার বয়স যদিও চল্লিশ ছিল আমার নবীজির বয়স যদিও পঁচিশ বছর ছিল রে কিন্তু মা খাদিজার চল্লিশ বছর হলেও

এই জন্য আমি আপনাদেরকে বলি বন্ধু রাসুলকে ভালোবাসতে হবে এর পরিবারকে ভালোবাসতে হবে তাহলে আপনি পরিপূর্ণ মমিন হতে পারবেন অন্যথায় মমিন হতে পারবেন না বন্ধু প্রথম বিয়ে হলো স্বামী চলে গেল ওই সম্পত্তি পাইলেন দ্বিতীয় বিয়ে হলো স্বামী পৃথিবীদের চলে গেল রে ও বন্ধু এই পৃথিবীর কয়টা নারীর জীবনে এমনভাবে স্বামী আছে আপনারা তো জানেন কিনা জানি না মা খাদিজার সাথে আপনারা আমার প্রাণের নবীর কেমন করে ওই নেকা পবিত্র বিবাহ বন্ধন হয়েছে আপনারা জানেন কিনা না জানি মা খাদি যা বন্ধু একদিন স্বপ্নে দেখলেন মা খাদিজা যা স্বপ্নে দেখলেন পূর্ণিমার চা যেন মা খাদি যার বুকের মধ্যে সে আশ্রয় নিয়েছে উনি এটাকে চেপে ধরে অত্যন্ত স্বস্তি পেয়েছে জোরে জোরে কন্যা সুবাহান আরো জোরে বলেন না সুবাহান মা খাদি যা যখন তিনি স্বপ্ন দেখলেন গভীর জুড়িতে ওই আকাশ থেকে পূর্ণিমার চাঁদ যেন গো মা খাদিজার বুকের মধ্যে সে আশ্রয় নিল মা খাদিজা বলতেছে আমি এটাকে আঁকড়ে ধরে বুকে চেপে ধরে অত্যন্ত মজা পেয়েছি বন্ধুরে আমার তৎকালীন সময়ে বুজুর্গ রোগ ছিলেন ওয়ারা কেবনে নৌফেল ওয়ারা কেবনে নৌফেলের কাছে পরের দিন তিনি জানতে চাইলেন যে এই স্বপ্নের ব্যাখ্যাটা কি রে তখন ওয়ারা কেবনে নৌফেল জানিয়ে দিল এই স্বপ্নের ব্যাখ্যা হলো তোমার স্বপ্ন বুঝে দেখে বুঝতে পারলাম আল্লাহর প্রিয় হাবিব আখির নবী পৃথিবীর বুকে আসার সময় হয়ে গেছে জোরে জোরে বলেন না সুবহান আল্লাহ আর জোরে বলেন না সুবহান আল্লাহ কয়টা নারী স্বপ্ন দেখে কোন কয়টা নারী এই যুগের নারীরা স্বপ্ন দেখে ভালো স্বামী কথা বলেন না কেন প্রত্যেকটা মেয়ে যখন যৌবনে পা দে প্রত্যেকে স্বপ্ন দেখে কল্পনা করে যে নবীর প্রেমিক আল্লাহওয়ালা বুজুর্গ একটা স্বামী চাই কিন্তু কয়জনের এই যোগটা আমরা যদিও খারাপ বলে কেয়ামতের নিকটবর্তী হয়ে গেছে তারপরেও বলবো অসংখ্য নারী আছে রে তারা আল্লাহওয়ালা বুজুর্গ স্বামীর হাছায়াত থাকতে চায় কিন্তু তাদের নসিবে তো সেটা জোটে না বন্ধু তাদের নসিবে সেটা জোটে না এই জন্য আমি বলবো মা খাদি যে কথা বলতে হাজার হাজার লক্ষ লক্ষ বার বন্ধু চিন্তা করে কথা বলবা মন্তব্য করার ক্ষমতা না থাকলে তুমি মন্তব্য করো না আর মন্তব্য যদি করো এমন মন্তব্য তুমি করিও না যেই মন্তব্য তোমার সব কিছুকে ধ্বংস করে দেয় মা খাদিজার স্বপ্নের ব্যাখ্যা যখন জানি দিনে নোয়ারা কেমনে নফেল যে আকি নবী আল্লাহর প্রিয় হাবি ভাবি বললা আসার সময় হয়ে গেছে আল্লাহর প্রিয় হাবি পৃথিবীর বুকে কদম দিবে রে ও বন্ধু জোরে জোরে কন্যা সোহান আল্লাহ সেই নবীটা আপনার আমার প্রাণের নবী দো জাহানের বাদশা নবী ইমামুল মুরসালিন নবী রহমাদ আলমিন নবী সিরাজ মনির নবী নূরুন আলা নূর নবী কালকে আমতির দিন আপনার আমার জন্য ফেরেশন হয়ে যাবে নবী এবার মা খাদিজার মধ্যে বন্ধু নতুন প্রেমের জন্ম হলো নতুন প্রেমের উদয় হলো স্বপ্ন দেখতেছে ধীরে ধীরে আপনার আমার প্রাণে নবী বন্ধু পৃথিবীর বকে আসলো এবার বন্ধু ধীরে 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 বন্ধু নবীজি পৃথিবীর বকে কদম মোবারক বাড়িয়ে দিল দেখতে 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 বন্ধু অনেক লম্বা ঘটনা মা খাদিজার সাথে পরিচয় পরিণয় হলো জোরে জোরে কন্যা সুমাহ আল্লাহ আর একটু মহাব্বতে পূর্ণ আল্লাহ ওই খাবি যা

এমন নবীকে স্বামী রূপে পেয়েছে মা খাদিজার বন্ধু ব্যবসা নিয়ে যখন আপনার আমার প্রাণের নবীজি সিরিয়ার সীমান্তবর্তী শহর বসরায় যখন চলে গেল বন্ধু বসরায় চলে যাওয়ার পরে ওই সিরিয়া যাওয়ার প্রয়োজন হয় নাই সিরিয়া যাওয়ার আগে বন্ধু বসরায় যখন গেল ডাবল বা খাদিজার জীবনে যত ব্যবসা করেছে বিজনেসের মধ্যে যত ইনভেস্ট করেছিল বন্ধু আমার নবীজি যেদিন নিয়ে গিয়েছিল ওই দিন মা খাদিজার এত বেশি মুনাফে এসেছিল

কখনোই স্পর্শ করতে পারে না এমন নবীর স্ত্রী হয়েছেন মা খাদিজা মা খাদিজাকে নিয়ে কথা বলতে হলে হাজার হাজার লক্ষ লক্ষ মার বন্ধু হিসাব করে জরিপ করে কথা বলা উচিত ঠিক কিনা বলে ছোট ছোট বলেন না সুবহানাল্লাহ আমার যে এত কষ্ট পেয়েছিল রে মা খাদিজার চলে যাওয়াটা তিনি মেনে নিতে পারলেন না বলেছে আমি দেখতে পেয়েছি আমার খুবই কি লাগতো আমি আশ্চর্য হয়ে যেতাম আমি অবাক হয়ে যেতাম আমার নবীজির দিকে অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখতাম আমার যে এত বেশি খাদিজাকে নিয়ে কথা বলতো এত বেশি প্রেমে প্রেম আলাপ করত। যত বেশি বলতো আমার নবীজির মধ্যে কোনো দিন আমি কোনো ক্লান্তি দেখিনি সুরেশ বলেন না এখন বন্ধু এই যুগের মানুষগুলো চিন্তা করেন মা আমার নবীজির বয়স হলো মাত্র পঁচিশ আর মা খাদিজার বয়স কত চল্লিশ শুনিস বন্ধু মেয়েরা নাকি কুড়িতে বুড়ি হয়ে যায় কিন্তু মা খাদিজার ডাবল হয়েছিল রে তারপরেও ওনার চেহারার নূর গ্লেজ বিনষ্ট হয় নাই এই যুগের বিশ পঁচিশ বছরের মেয়েরা যেমন তার চাইতে অসংখ্য অগণিত গুরের উপভূতি ছিলেন আমাদের মা খাদিজা তুলক রাজুর সুহান আল্লাহ এই শরীফের মধ্যে এসেছে রে বন্ধু ও কবরস্থলা উত্তরপারার মানুষ রে আমার মা বন্ধুদের কি দেখে দেখে বলছি হৃদয় কোনে শোনো আয় এখন যারা বন্ধু মদিনায় গিয়েছে মক্কায় যারা গিয়েছে ও বন্ধু হজ করতে যারা গিয়েছে বিভিন্ন স্থানগুলো তারা পরিদর্শন করেছে জাবালে নুরে ওঠাটা শিরিক করার পড়ে বন্ধু তো সহজ না কিন্তু মা খাদিজা আমার প্রাণের নবীর জন্য খাবার নিয়ে প্রতিদিনে আসতেন বন্ধু দুই থেকে আড়াই কিলোমিটার এই পথ তিনি হাঁটতেন এবং উঠতেন কখনোই তিনি উহু শব্দটা করেননি পারব না বিরক্তি ওনার মধ্যে ছিল না ও বন্ধু মা খাদি যা থেকে অনেক কিছু শিক্ষা এবং জানার আছে এই যুগের নারীদের বন্ধু মা খাদিজা এমন একজন মহিলা এমন একজন জন্নাথি নারী এমন একজন প্রাণের নবী আল্লাহর হাবিবুল্লার বিবিরে একদিন মা খাদিজার বন্ধু ওই পাহাড়ের দিকে নবীজির দিকে বন্ধ খাবার নিয়ে আসতেছে আল্লাহ রাবুল আলমিন জিব্রাইলকে ডাক দিলেন জিব্রাইল খাদিজা আমার হাবিবের কাছে যাওয়ার আগে তুমি পৌঁছে যাও খাদিজা আমার প্রিয় হাবিব হাবিবুল্লার কাছে যাওয়ার আগে আগে তুমি আমার প্রাণীর নবীর কাছে চলে যাও আল্লাহ কেন গো কেন যাব আমরা সেইখানে আমি কেন যাব সেইখানে এবার বন্ধু জিব্রাহিম আলাই সাল্লাম যখন বললেন আল্লাহ রাবুল আলমিন একটা ডাক দিয়ে বললেন যাও জিব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে খাদিজের জন্য আমার হাবিবের কাছে তুমি সালাম পৌঁছে দিয়ে আসো জোরে জোরে বলুন না সুমাহান আল্লাহ সালাম তুম তুমি পৌঁছে দিয়া সরয়ে এরপরে বন্ধু বললেন এবার আল্লাহর কাছ থেকে অর্ডার নিয়ে বন্ধু জিবরাইল চলে আসলো পৃথিবীর জমিনে আল্লাহর প্রিয় কাছে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী ও প্রাণের নবী আপনার কাছে খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমার কাছে ওই আপনার প্রাণের বিবি খাদিজার জন্য সালাম পৌঁছে দিয়েছে ইয়া রাসূল আপনি আমার পক্ষ থেকে সালামটা খাদি জাকে পৌঁছে দেবেন এবং আমি জিব্রাইলের পক্ষ থেকে ওই জাকে আমার পক্ষ থেকেও সালামটা পৌঁছে দেবেন আপনাদেরকে বলবো বন্ধ নবীকে ভালোবাসা ফরজ নবীর পরিবারকেও ভালোবাসা ফরজ নবীর আহারে বাইতকে ভালোবাসা ফরজ আপনার কোরআন তেলাওয়াত নামাজ রোজা আল্লাহর জিকির করা ফরজ এই জিনিসগুলো আপনাকে আমাকে জানতে হবে অন্যথায় জীবন বন্ধ বিপন্ন হয়ে যাবে মা খাদিজা এমন একজন প্রেমিক ছিলেন বন্ধু আমার নবীকে এমন ভালোবাসতেন বললাম না যখন আমার নবী হাঁটতেন খাদিজা পাগল হয়ে যেত একটু যদি দেরি হতো আমার নবী নবীর ঘরে ফিরতে বন্ধু কেউ আটকাতে পারতো না রে খাদিজা পাগল হয়ে নবীর জন্য বের হয়ে যেত বন্ধু একদিন কাফের এমন ভাবে মারতে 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 আমার নবীজির এই পবিত্র শরীরের মধ্যে ক্ষত বিক্ষত করে ফেললো মা খাদিজার কলিজার মধ্যে পানি নাই পানি শুকিয়ে গেছে আমার প্রাণের নবীর চারপাশে দুশ্মন না জানি কি হয়েছে রে রাস্তায় তিনি বের হয়ে গেলেন খবর নিতে লাগলেন কোথায় রে আমার প্রাণের নবী আল্লাহর প্রিয় কোথায় রে অন্ধু মানুষকে জিজ্ঞেস করলো কেউ বলতে পারে না বন্ধু খুঁজতে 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 মা খাদি কি আবার নবীকে পাইলেন রক্তার্থ অবস্থায় পেয়েছেন ক্ষত পেয়েছেন এমন ভাবে আঘাত করেছে আমার নবীকে আমার নবী উঠে পর্যন্ত দাঁড়াতে পারল না মা খাদি যা দৌড়ে চলে গেলেন প্রাণের নবীকে বন্ধু গলায় জড়ে ধরলেন মা খাদি যত্যন্ত আদরের সাথে যত্নের সাথে উনি আমার নবীজিকে আদর দিয়ে বন্ধ বাসা পর্যন্ত নিয়ে আসলেন মা খাদিজার জীবনের ইতিহাস আমার নবীর প্রতি প্রেম বন্ধ এত গভীর ছিল যখন মা খাদিজার সঙ্গে আপনার আমার প্রাণের নবীর বিবাহ বন্ধনের আবদ্ধ হল আবদ্ধ হবে কত গোপন আলাপ আলোচনা চলতেছে আমাদের সমাজে দেখবেন বন্ধু গরিব লোকেরও বন্ধু থাকে কিন্তু গরিবের বন্ধু হয় গরিব আজকে আমি আপনাদেরকে বলি যদি আপনার চাইতে অনেক গুণে ধনী কোনো মানুষকে আপনি মনে করেন যে উনি তো আমার বন্ধু আপনি হাজার মানুষকে বিশ্বাস করালে হাজার মানুষকে বিশ্বাস করাতে পারলেও আপনি আমাকে বিশ্বাস করাতে পারবেন না তার কারণ হল গরিবেরই কখনো বন্ধু হয় না রে গরিবকে দাস বানানোর জন্য বন্ধুত্বের অভিনয় করা হয় কথা বলেন না কেন আমারে কথা গুলো আগামী দিন থেকে বন্ধু গবেষণা করে দেখবেন পৃথিবীতে গরিবের কোনো বন্ধু বলতে শব্দ নেই গরিব এসেছে পৃথিবীর বগে সাফার করার জন্য দুঃখ ভোগের জন্য বন্ধু গরিবের বন্ধু থাকে অবন্ধু বন্ধু যদি হয় গরিব বন্ধু তাহলে আমি মানবো অবন্ধু বন্ধু ধনীদেরও বন্ধু থাকে ধনী মা খাদিজারও বান্ধবীরা ছিল যখন আপনার আমার প্রাণের নবীর জন সাথে বিবাহের আলাপ আলোচনা চলতেছে মা খাদিজার বান্ধবীরা জানতে পারলো যে খাদিজা আরবের সবচেয়ে বেশি ধনী তুমি গো এমন গরিব একটা মোহাম্মদের সঙ্গে বিবাহ বলে তোমার ইজ্জত কি বাঁচবে ও বন্ধু এই কথা বলার পরে ওই বান্ধবী এত আর জানে না গভীর জুড়িতে আকাশের চাঁদ এসে খাদিজাকে ধরা দিয়েছে চুরে চুরে বলেন না সুবহানাল্লাহ বান্ধবীরা জানে না মা খাদি যা কবি রজনীতে সপ্তে দেখেছে আজকাশের চা তার বুকে এসে ঠাই নিয়েছে উনি বললেন আমার বুকে যখন চা ধরা দিল রে আমি এটাকে অত্যন্ত যত্ন করে আমি হৃদয়ে ধারণ করলাম আমার মধ্যে তো প্রশান্তি এসেছে যে প্রশান্তি জীবনের কোনো দিন আমি খাদি যা পাই নাই কিন্তু বন্ধু এই বান্ধবীরা তো এই প্রেমের খবর জানে না ও ইবনে আকে তাকে ভবিষ্যৎবাণী করলো তুমি হবে রেখা

নবীজির কদমের মধ্যে বন্ধু ঢেলে দিল কদমের মধ্যে দিয়ে দিল আমার নবীর আওতায় চলে গেল খাদিজার সব সম্পত্তি এবার খাদিজা তার বান্ধবীদেরকে ডাকলেন বান্ধবীদেরকে ডেকে ডেকে বলে ও আমার বান্ধবীরা ও আমার সই তোমরা কোথায় আছো গো আমার কাছে আসো একটা খবর শুনে যাও আমার নবীর প্রতি কত ভালোবাসা একটা সেকেন্ড আমার নবীর অপমান তিনি সহ্য করলেন না একটা সেকেন্ডের জন্য নবীর সাথে বেহাদবি আমার নবীকে ছোট করে বলল গরিব বলল মা খাদিজা সেটা মেনে নিতে পারল না এবার বান্ধবীদেরকে দেখে বললেন তোমরা কে কোথায় আছো আমার কাছে আসো তোমাদের সাথে আলাপ হবে হুজুর কি আলাপ হবে এবার খাদিজা বললেন আমার সব সম্পত্তি ওই নবী মোহাম্মদুর রাসূলুল্লাহকে দিয়ে দিয়েছি ও আমার বন্ধু ও আমার বান্ধবীরা তোমরা বলো না এত ধনী মোহাম্মদের সাথে আমার মতো গরিব আমার গর্ব করছেন বিষয় প্রেম এমন একটা জিনিস মা খাদিজা আল্লাহর প্রিয় হাবিবের এক মুহূর্তে অপমান সহ্য করতে পারলেন না এটার নাম প্রেম এটার নাম ভালোবাসা তারপরে মা খাদিজার সাথে কি হলো বিয়ে হলো সংসার হলো সবচেয়ে বড় মজার যে খবর মা খাদিজা এমন একজন নারী যিনি পৃথিবী থেকে জান্নাতের সংবাদ প্রাপ্ত ওনার ওদর থেকে এসেছে হজরতে খা জান্নাত মা ফাতে মাতো জাহার এই কাপড়তলার তলার আমার মা বোন যারা আছে তাদের কি বলবো আপনারা টেনশন করবেন না আপনারা টেনশন করার এটা আমাকে বলতে হবে না এটা লেখা তো সালাম নাই কালাম নাই ধমকেশ্বরের কথা বলছেন কে শিখেছে লেখা আপনারা কথা বললেন না আমি আপনাদেরকে বলি মা খাদিজা আপনারা বলেন আপনারা যারা আছেন এখানে মা খাদিজা এবং রাসুলের বিয়ে নিয়ে যদি ঠাট্টা করে আপনারা কি মেনে নিবেন সহ্য করবেন এটাকে করা যায় আরে ভাই আপনি দড়ি হতে পারেন এই পৃথিবীর টাকাওয়ালা হতে পারেন এই পৃথিবীর দৌলতলা হতে পারেন এই পৃথিবী কিন্তু আপনার ফিউচার কি সেটা আপনিও জানেন না তবে এটা জানি যে রাসুলের পরিবারের সাথে বেয়াদবি করলে আল্লাহ আপনি বলেন কয়টা মহিলা কেবলার দিকে মুখ করলে বা সোজা হয় এমন ঘটনা শুনছেন কেউ তিনি ওয়ান একজন মা খাদিজা আল্লাহ চায় মা খাদিজার চেহারা কোন দিকে থাকুক আল্লাহ আরশের দিকে থাকুক কেন মা খাদিজা তার জীবনের জন্য কোনো কিছু রাখেনি সবটুকু রাসুলের জন্য দিয়েছে আর রাসুল সব দিয়েছে উম্মতের জন্য সেই উম্মত রাসুলকে কষ্ট দিতে পারে আপনারা হয়তো বলবেন খাদিজাকে কষ্ট দিলে রাসুল কষ্ট পায় আপনার বাচ্চাকে চোট দিলে কি আপনি কষ্ট পাবেন না আপনার মাকে বকা দিলে আপনি কষ্ট পাবেন না আপনার বিবিকে নিয়ে যদি কেউ একটা একটা ওয়ার্ড যদি আপনার কেউ বাজে কথা বলে আপনি কি মেনে নিবে আপনারা অনলাইন খুঁজে দেখবেন বিশেষ করে যুবক ভাই তোমাদেরকে বলছি এই রিসেন্ট একটা ভিডিও ভাইরাল চাই একজনে মা খাদিজাকে নিয়ে রস করছে আর বাকি নাম তারা ঠাট্টা করছে এই পৃথিবীতে কোন পাগল সন্তান কি মায়ের অপমান মেনে নিতে পারে সকল মুমিনের মা হলো মা খাদিজা সেই মাকে নিয়ে কথা বললো তুমি আমি তাকে বলবো জাস্ট স্لیف অফ টান এটাকে আমরা বলতে পারি না নাকি এটা অন্যাই বলে প্রতিবাদ করতে পারি করব কি করব না আরে ভাই কয়টা কয়টা বাবা কয়টা মায়ের মধ্য থেকে জান্নাতি সন্তান আসছে খাদিজা এমন একজন নারী ওনার কোলে যার টুকরা সর্বকনিষ্ঠ কন্যা মা আমি কিন্তু শুরু থেকে দেখতেছি তোমাদের তোমরা এতক্ষণ বাইরে বাইরে ঘুরা করছো বাইরে কথা আমার ওয়ার শেষ হলে কথা শেষ করে আসতা এটা কিন্তু বেয়াদবি আমার সাথে নয় আল্লাহ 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 রাসুল এবং রাসুলের পরিবারের সাথে তোমার আমার মুক্তির জন্য এরা ভূমিকা রাখবে শোনো ওয়াজ। কারণ ওয়াচটা কিন্তু অশিক্ষিত মানুষের জন্য নয় শিক্ষিতদের জন্য ওয়াজটা কিন্তু বিবেক হিন্দির জন্য নয় বিবেকবানদের জন্য আলোচনাটা সেন্সলেসদের জন্য নয় সেন্স অ্যাবিলিটি সম্পূর্ণ পারসনদের জন্য ওয়াজ থেকে কিন্তু শিক্ষা সবাই নেয় না হুজুর এবং স্যার যখন ক্লাস করায় ক্লাস থেকে কিন্তু সকল স্টুডেন্ট শিক্ষা যেটা শিক্ষা নেয় দেখবেন গুণী যারা গানি যারা সে নিজেকে কখনোই বড়ো মনে করে না এই যে দেখেন মানে আসলে আপনারা অনেকেই মন দিয়ে শুনতেছেন কিন্তু আমার কাছে একটা যে এখানে একজনের বসাটা মনোযোগটা অনেক বেশি ভালো লাগছে যে দেখেন আমার একটা ভাই এই যে তোয়াইলা মাথায় দিয়ে বসে আছে গালে হাত দিয়ে এই যে পলকহীন দৃষ্টি দিয়ে এই যে সে আমার আলোচনা শুনতেছে তো শুনতেছে মনে হয় যেন সে কোথায় আছে সে নিজেকে পর্যন্ত হারিয়ে ফেলেছে এটা হওয়া উচিত ছিল প্রত্যেকের আপনি কি চাইলে আগামীকালকে যাওয়ার কোন সিরিয়াল এমনও তো হতে পারে আগামী কালকে আগামী বছরে মাহফিল আসার আগে আপনি চলে যাবেন এখন যেই পরিমাণ মানুষ মারা যাচ্ছে রোড অ্যাক্সিডেন্টে হুন্ড অ্যাক্সিডেন্টে অটো অ্যাক্সিডেন্টে ট্রাক অ্যাক্সিডেন্টে মরার কি কোনো বয়স আছে বাজারটা করো না এটা তো বাজার করার জায়গা এটা হচ্ছে প্রেমের বাজার কিসের বাজার যে বাজারে আসলে সব পাওয়া যায় তবে সেই জিনিসগুলো দেহের দেহেরটা রুহের তুমি বাহিরে গেলে চা দোকানে যাও দেহের জন্য অনেক কিছু বরাদ্দ আছে শোনো কারণ তোমরা দেখো সকাল টু বিকাল শুধু মোবাইলে আসো এই মোবাইলের মতো অসভ্য বস্তু সৃষ্টি জগতে আমি আর কিছুকে মনে করি না এই মোবাইল মানুষের চোখ থেকে পা সব কিছুকে নষ্ট করে দিয়েছে আগে সপ্তাহে একদিন সিনেমা চাইতো তখনই মানুষের প্রতি ঘৃণা আসত তখনই মানুষকে ঘৃণা করতাম যেমন জুমার দিনের সিনেমা চাই কিন্তু এখন এমন একটা নষ্ট জগতে এসে পড়ছে নষ্ট দুনিয়ায় এসে পড়ছি মোবাইলের জন্য আর টিভি দেখতে ইয়ে যাইতে হয় না কোনো সিনেমা হলে বাট ইয়েতে যেতে হয় না মোবাইলে যথেষ্ট তাইলে এটাকে আমি অসভ্য বলবো নাকি সভ্য বলবো ওখানে খেয়ে কী পাও আরাসকে কী পাও মোমিন যারা তোমরা খেয়াল করবে